কয়েকজন যারা একটু ফেসবুকে ভিডিও বা সোশ্যাল মিডিয়া ভিডিও যাদের দেখেছো, তারা বাদে কিন্তু অনেকেরই সিনেমা রিলিজ হচ্ছে, অনেকেরই সিনেমা, তারা টেকনিশিয়ানটা, তাদের টেকনিশিয়ান আসছে করতে, তারা টেকনিশিয়ান পাচ্ছে করতে, তাদের সিনেমা নন্দনে হল নন্দনে জায়গা পাচ্ছে।
কি ভালো গল্প নেই, নাকি কন্টেন্ট নেই, না কি হয়েছে? বাংলা সিনেমার লোকে আগে এই দুপুর বেলায় বিকেল বেলায় একদল ছেলে মেয়ে ছুটছিল সিনেমার দিকে, এখন কোথায় হারিয়ে গেল? আইনক্সের গুটি কয়েক লোক।
না, ভালো গল্প নেই, ভালো ডিরেক্টর নেই, এই কথাটা মানে হ্যাঁ, এখন যা দেখতে পাচ্ছি আমরা চারিদিকে যেরকম সিনেমা চলছে, সেক্ষেত্রে বলাই যায় যে ভালো ডিরেক্টর নেই বা ভালো গল্প নেই, লোক টানতে পারছে না হলগুলো। কিন্তু একটা একটু তুমি যদি ঘেঁটে দেখো বা একটু বেশি ডিগ ইন করো, তাহলে বুঝতে পারবে যে হয়তো গল্প আছে। যাদের কাছে গল্প আছে বা যারা ভালো ডিরেক্টর, তাদের ভালো লবি নেই বলে তারা ঢুকতে পারছে না, তাদের ভালো জায়গা নেই বলে তারা নন্দনের মতো হল পাচ্ছে না, তারা দেখাতে পারছে না। তাদের নন্দনের দিলে বিনা পয়সায় তারা সিনেমাটা দেখাতে পারে, ভালোভাবে চালাতে পারে, মানুষজন খুব কম পয়সা টিকিট কেটে সিনেমাটা দেখতে পারে। সেখানে একটা লবি চলছে, তারা নন্দনের মতো জায়গাতে জায়গা পাচ্ছে না, ভালো গল্প সামনে আসছে না, তাদের প্রচার করার পয়সা পাচ্ছে না। এই জায়গাগুলো আছে। মানে দেখো, ভালো গল্প একদম নেই, যেই সিনেমাটার কোনো পোস্টারই পড়েনি সেই সিনেমাটা তুমি হয়তো ইউটিউবে দেখতে পেলে, দেখে হয়তো খুব ভালো লাগলো, তো তদানীন্তন চলতি সিনেমা থেকে একটা দেখো একটা ভালো
আমি বলতে চাইছি সেই ঢলটা তো নেই। এই যে একটা সিনেমামুখী
না, ঢলটা না ঢলটা নেই, কারণ ঢলটা নেই তার কারণ হচ্ছে মানে ব্যবসাটা এখন এমন একটা জায়গায় চলে গেছে যেখানে প্রত্যেকটা প্রডিউসার ব্যবসার বাইরে আর বেসিক্যালি কিছু বুঝছে না। মানে সেটা দেখো অ্যাজ এ বিজনেসম্যান সেটাও তার দিক থেকে স্বাভাবিক, কিন্তু তাকে একটা মানে একটা সিনেমা বানানো, সেটা অ্যাওয়ার্ডের জন্য পাঠানো, সেটা অ্যাওয়ার্ডের দিকে যাওয়া বা অ্যাওয়ার্ড ওরিয়েন্টেড সিনেমা বানানো, একটা মাস ইয়ে করা, তোমার একটা মাসকে অ্যাপিল করার মতো একটা সিনেমা বানানোর জন্য যেই পয়সাটা বা যেই এটা লাগে, তার হয়তো সেই রিটার্নটা সে পাবে না ইনভেস্টমেন্ট, তাই জন্য প্রডিউসারও রিস্ক নিচ্ছে না। এবার যারা বানাতে চাইছে তারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যারা, তারা কিছু চেষ্টা করছে ভালো কন্টেন্ট দেওয়ার লোক, কিন্তু তাদের ক্ষমতা কতটা, তাদের পয়সা কত কোথায়, তারা যেটা যেটা একটা প্রডিউসারে খরচা করলে ধরো দশ টাকায় বানাতে হতো, সে হয়তো সেটা দু টাকায় বানানোর চেষ্টা করছে, সেই আউটপুটটা দেওয়ার চেষ্টা করছে, সেটা তো সম্ভব নয়, তবুও চেষ্টা চলছে। দেখো মানে
টালিগঞ্জে এটা হচ্ছে কি, এই বারবার টেকনিশিয়ানদের সঙ্গে ডিরেক্টরদের একটা বেশ ঝামেলা চলছে, সিনেমা বন্ধ হয়ে যাচ্ছে, শুটিং বন্ধ হয়ে যাচ্ছে, এই তো লেগেই রয়েছে দিনকালের মতো।
এটা দেখো, এটা বেসিক্যালি না এটা তৈরি করা তৈরি করা ঝামেলা, ঠিক আছে। একটা ওই তৈরি করা ঝামেলা বলতে এই এখানে সেই লবিরই কথা আসছে, যারা সরকার পক্ষের লবির দিকের লোক তাদেরকে ইচ্ছে করে বয়কট, মানে তাদেরকে ইচ্ছে করে আলাদা করে রাখা হচ্ছে।
কিভাবে?
যারা বেসিক্যালি তো প্রশ্নটা ঘিরে আছে ডিরেক্টরদেরকে টেকনিশিয়ান দেওয়া হচ্ছে না কাজ করার জন্য। তোমাকে টেকনিশিয়ান টেকনিশিয়ানের যে গিল্ডটা রয়েছে, টেকনিশিয়ানের যে গিল্ডের হেডরা রয়েছে, তারা কোন দিকের লোক দেখতে হবে, যারা ডিরেক্টরের গিল্ডের লোক রয়েছে বা ডিরেক্টর রয়েছে তারা কোন দিকের লোক দেখতে হবে, তারা কি কি কারণে একটা কোনো বিরোধিতা করেছিল। তো সেইখানে হাইকোর্টের ইয়েও বেরিয়ে মানে অবজারভেশনও আছে যে কোনো ডিরেক্টরকে জোর করা যাবে না যে সে হ্যাঁ বাধ্যবাধকতা বাধ্য করা যাবে না যে কি টেকনিশিয়ান নিয়ে কাজ করবে। সেই ক্ষেত্রে কোর্টের অর্ডারের ওপরে দাঁড়িয়ে তারা এই কাজটা করছে। তার মানে তোমাকে এটা বুঝতে হবে যে তাদের সাহস রয়েছে। তা যতদিন এরকম চলতে থাকবে তত তত এরকম টেকনিশিয়ানদের আটকে রাখ আটকে রাখা হবে, তারা আটকে রাখছে এবং তাদেরকে ডিরেক্টরদের কাছে ছাড়া হচ্ছে না এবং তারা চাইলেও ডিরেক্টরদের সাথে কাজ করতে পারছে না, কাজ করতে দেওয়া হচ্ছে না।
সরকারি সরকারি রাজনীতিটা কোথায়?
বেসিক্যালি রাজনীতি, দেখো রাজনীতিটা হচ্ছে এদের ছবি আটকে, কিন্তু তুমি দেখো তো কয়েকজন যারা একটু ফেসবুকে ভিডিও বা সোশ্যাল মিডিয়া ভিডিও যাদের দেখেছো তারা বাদে কিন্তু অনেকেরই সিনেমা রিলিজ হচ্ছে, অনেকেরই সিনেমা, তারা টেকনিশিয়ানটা তাদের টেকনিশিয়ান আসছে করতে, তারা টেকনিশিয়ান পাচ্ছে করতে, তাদের সিনেমা নন্দনে হল নন্দনে জায়গা পাচ্ছে, তাদের সিনেমা চলছে, রিলিজ করছে, প্রডিউসার কাছে পয়সা পাক না পাক সেটা পরের কথা, তারা সিনেমা অনায়াসে চালাচ্ছে, তারা পাচ্ছে। কিন্তু ঠিক কোন জায়গাটাতে আটকাচ্ছে? ওই রাজনীতির জায়গাটাতে আটকাচ্ছে, যেইখানে রাজনীতিতে তোমার আমার একটা বিরোধিতা হচ্ছে, তোমার আমার আইডিওলজিতে, আইডিওলজি এখন নেই বাদ দাও, মানে তোমার আমার বেসিক ইন্টারেস্টের জায়গাতে আঘাত আঘাত পাচ্ছে। তোমার ইন্টারেস্টের আমি ফুলফিল করছি না বা আমার ইন্টারেস্ট তুমি ফুলফিল করছো না, অথবা আমাকে আমাকে ফ্যাসাদে ফেলার জন্য তুমি এমন কিছু একটা করছো যাতে আমি কাজটা পিছিয়ে যাই। ইভেন এমন জায়গায় তৈরি হচ্ছে যে ইভেন ডেট ঠিক হয়ে গেছে, টেকনিশিয়ানরা রাজি হয়ে গেছে, সেইখানে দাঁড়িয়ে যখন শুটিং ফ্লোরে সবাই পৌঁছে গেছে, দিনের দিন টেকনিশিয়ানরা জানাচ্ছে আমরা আসতে পারছি না, কি কারণে আসতে পারছি না আমরা জানাতে পারছি না। তাহলে এই এই লুকিয়ে রাখার কারণটা কি? লুকিয়ে রাখার কারণটা এমন একটা কিছু কারণ যেটা বলতে তারা ভয় পাচ্ছে। তার একটা মানুষ ভয় পায় কি ক্ষেত্রে, কোন ক্ষেত্রে? যখন তার রুটি রুজি জায়গা চলে আসে, যখন তার মেম্বারশিপ চলে যাওয়ার প্রশ্ন চলে আসে, তখন সে ভয় পাচ্ছে। তারা ভয় পাচ্ছে কাকে? যারা এই মাথায় বসে আছে তাদের। এবার তাদেরকে দেখো, এবার তাদেরকে আমি তুমি তো রিমুভ করতে এইভাবে একবারে বলে আমি আজকে বিশাল একটা কিছু বলে দিলাম, তারা রিমুভ মানে তারা ওখান থেকে সরে গেল, এটা তো হবে না। ধাপে ধাপে একটা প্রসেস, সেই প্রসেসে দুজনে দুপক্ষে লড়াই চলবে, বাকবিতণ্ডা চলবে, তাদের মধ্যে মিটমাট হওয়ার জায়গাটা মনে হয় অনেক দিন ধরেই চলছে, আদৌ মিটমাট কিছু হয়নি বা আদৌ হতে পারে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই, অদূর ভবিষ্যতেও আদৌ মিটমাট হবে কিনা তার ঠিক নেই। লড়াই করে যে যতটা কাজ করতে পারবে কাজ হবে।
না না বেশ, আমি সিনেমা বানানোর ক্ষেত্রে যে যে বাধাগুলো আগে ছিল না বর্তমানে ক্রিয়েট হচ্ছে, আমি বলছি যে সরকার বদলের সঙ্গে সঙ্গে এটা কি এটা কি বেড়েছে? আমি বলছি দিন দিন সত্যজিৎ রায় সিনেমা বানাতেন, আজকেও সিনেমা বানাচ্ছেন, এবার এই জায়গাটায় কোথাও এই সমস্যা আগে লক্ষ্য করা যায়নি, এবার কি হচ্ছে?
না দেখো, কিছু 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 জায়গায় তো মানে ওই যে জায়গাটাই আসছে যে আমি কাদেরকে নিয়ে কাজ করছি, কে আমাদের নিয়ে কাজ করছে, আবার আমার দলেরই আমার দলেরই লোকের মধ্যে কোন লবিতে ও রয়েছে, কোন লবিতে সে রয়েছে, এইভাবে ভাগাভাগি হচ্ছে, তার কাজ আটকানো হচ্ছে।
এই তো বাংলা সিনেমা নষ্ট হচ্ছে,
তাদের কারো কিছু এসে যাচ্ছে না, না কার কি এসে যাচ্ছে? আমার পকেটে আমার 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 পার্সেন্টেজের টাকাটা আমার পকেটে ঢুকে গেলেই তো হলো।
কাজ না হলে কি করে টাকা, মানে আমি বলছি এটা সিনেমা ভালো করে চলবে তারপরেই তো।
হ্যাঁ, এই এই দিকটা তো তোমাকে এই দিকটা তো দেখতে হবে যে সিনেমাটা ভালো করে চললে পয়সা, কিন্তু যারা বসে রয়েছে তাদের তো দেখো একটা টেকনিশিয়ান যদি কাজ করে তখনই সে পয়সা পাবে।
হুম, একদমই তাই।
টেকনিশিয়ানটা তো কাজ করতে চাইছে, কিন্তু টেকনিশিয়ানটাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। এবার টেকনিশিয়ানটার তো সে তার সাহসটা পাচ্ছে না যে আমি মেম্বারশিপটা ওখান থেকে ছেড়ে দিই, কারণ সে যদি মেম্বারশিপটা ওখান থেকে ছেড়ে দেয় সে পরে আর কোনো কাজই পাবে না, তো তাকে পড়ে থাকতে হচ্ছে বাধ্য হয়ে। তো মানে কি বলতো, প্রচন্ড একটা জট, জটিল জট, মানে একটা জট পেকে যাওয়া একটা জায়গার মধ্যে রয়েছে পুরো বাংলা ইন্ডাস্ট্রি, ঠিক আছে। একদল একদল চাইছে কাজ করতে, একদল চাইছে না তারা কাজ করুক বা তাদের কাজ কোনোভাবে আটকে দেওয়ার জন্য চাইছে, কিছু একটা ভাবে একটা কেওস তৈরি করতে চাইছে, একটা প্রবলেম তৈরি করতে চাইছে। এসব জিনিস সমাধান নেই, সমাধান এই মুহূর্তে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
সমাধান করুন, সমাধান করুন।
তার কারণ হচ্ছে কোর্ট অর্ডার দেওয়ার পরেও যখন এই প্রবলেম চলছে তো সমাধান তুমিও দেখতে পাচ্ছ না আশা করি, তুমি নাহলে আমাকে প্রশ্নগুলো করতে না। মানে সমাধান আমি প্রথম কথা দেওয়ার মানে আমি হ্যাঁ দেখো সমাধান মানে সবকিছুরই সমাধান হচ্ছে আলোচনা, বেসিক্যালি দুপক্ষের আলোচনা, টেকনিশিয়ানরা কি চাইছে, ডিরেক্টররা কি চাইছে, দুপক্ষের আলোচনা।
না না একদমই তাই, কিন্তু সমাধানের তো একটা রাস্তা থাকে।
কিন্তু সেই দুপক্ষের আলোচনাটা হওয়ার পরেও প্রত্যেকবার পাঁচবার ছবার আলোচনা হওয়ার পরেও ভেস্তে যাচ্ছে, তাদের মধ্যে ইয়েটা আসছে না, তাদের কাজের কাজের জায়গাটা তৈরি হচ্ছে না। এর মানে আছে মাথা কেউ আছে, মাথা কিছু আছে যাদের জন্য যাদের জন্য এই ঘটনাটা এই আটকে যাচ্ছে। মানে মিটমাট হওয়ার জায়গা, আলোচনার বাজে তো আর কিছু নেই। কেউ কাউ গিয়ে দুমদাম করে দুটো ঘুষি মেরে দিলাম, আমার কাজ করতে হবে বলে নিয়ে এলাম, সেটা তো সম্ভব নয়।
রাতারগুল নাগির স্কুলের ঐক্যমঞ্চের ডাকে
তো এইখানে দাঁড়িয়ে আলোচনা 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 করতে থাকতে হবে, যেখানে গিয়ে মিটমাট হবে সেখানে মিটমাট।
আজকের প্রাইড মার্চ।